নমস্কার বন্ধুরা আপনাদের সবাইকে স্বাগতম আমাদের ইংরেজি শেখার পডকাস্টে আজকের আলোচনার টপিক হলো গভর্নমেন্ট জব বনাম প্রাইভেট জব আমাদের দেশে এই দুই ধরনের চাকরির সুবিধা ও অসুবিধা এবং পার্থক্য নিয়ে প্রায়ই বিতর্ক হয় আজকের কথোপকথনে থাকছে দুই বন্ধু রাহুল এবং স্নেহা যারা নিজেদের অভিজ্ঞতা এবং মতামত শেয়ার করবে আরেকটা কথা এই কনভারসেশনের পর আমরা আলোচনা করব এর ভেতর থেকে বেছে নেওয়ার দশটি গুরুত্বপূর্ণ ইংলিশ ওয়ার্ডস তাদের বাংলা অর্থ আর কিভাবে সেই শব্দগুলো বাক্যে ব্যবহার করা যায় তার উদাহরণ তাই অবশ্যই পডকাস্টটি শেষ অব্দি শুনবেন তো চলুন শুরু করা যাক আজকের এপিসোড হাই আই এম রাহুল আই পার্সোনালি ফিল गवर्नमेंट জবস প্রভাইড স্টেবিলিটি এন্ড লং টার্ম সিকিউরিটি হ্যালো আই এম স্নেহা ট্রু বাট প্রাইভেট জবস অফার ফাস্টার গ্রোথ এন্ড বেটার অপরচুনিটিজ ফর অ্যাম্বিশাস পিপল বাট স্নেহা Government employees enjoy fixed working hours and a healthy work life balance. Plus, the perks like housing facilities and medical benefits make life easier. That's valid, Rahul. Yet, private sector jobs encourage innovation and reward performance directly. Salaries in government jobs may not be very high in the beginning, but pensions and allowances make them attractive in the long run. On the other hand, private jobs may lack pensions, but higher salaries and incentives compensate for it. I agree. But private jobs often feel unstable. Layoffs are common during economic crisis. That's a drawback, but adaptability is the key. Private employees learn to upgrade skills and remain competitive. Still, government jobs follow a clear hierarchy. Even if promotions are slow, the structure ensures fairness. Yes, but sometimes that hierarchy becomes rigid and slows down efficiency. In private jobs, merit can push you ahead faster. That rigidity is true, but the social respect attached to a government job in India is unmatched. And the global exposure offered by private jobs is equally unmatched. So it seems each has its strengths. Government jobs stand for security, perks, and respect. While private jobs stand for growth, dynamism, and merit based recognition. Exactly. At the end, it depends on one's priorities, security, or ambition. Well, said Rahul, every path has challenges. বাট ডেডিকেশন মেক্স অল দ্য ডিফারেন্স এবার আমরা জানব এই কনভার্সেশন থেকে নেওয়া দশটি গুরুত্বপূর্ণ ইংরেজি শব্দ এক নম্বর পার্কস সুবিধা বা অতিরিক্ত সুবিধা ইংলিশ আ গভর্নমেন্ট জব অফার্স মেনি পার্কস লাইক মেডিকেল ফ্যাসিলিটিস অ্যান্ড হাউজিং বাংলা একটি সরকারি চাকরি অনেক সুবিধা দেয় যেমন চিকিৎসা সুবিধা ও বাসস্থানের ব্যবস্থা দুই নম্বর অ্যাম্বিশ উচ্চাকাঙ্ক্ষী ইংলিশ শি ইজ অ্যাম্বিশাস অ্যাবাউট বিল্ডিং আ সাকসেসফুল ক্যারিয়ার বাংলা সে সফল ক্যারিয়ার গড়তে উচ্চাকাঙ্ক্ষী তিন নম্বর ইনোভেশন উদ্ভাবন ইংলিশ প্রাইভেট কোম্পানিজ এনকারেজ ইনোভেশন এট এভরি লেভেল বাংলা বেসরকারি কোম্পানির প্রতিটি স্তরে উদ্ভাবনকে উৎসাহিত করে চার নম্বর অ্যালাওয়েন্স ভাতা ইংলিশ এমপ্লয়িজ রিসিভ হাউজিং অ্যান্ড ট্রাভেল অ্যালাওান্সেস বাংলা কর্মীরা বাড়ি ভাড়া ও ভ্রমণ ভাতা পান পাঁচ নম্বর ইনসেন্টিভ প্রণোদনা ইংলিশ দ্য কোম্পানি গিভস ইনসেন্টিভস ফর আউটস্ট্যান্ডিং পারফরমেন্স বাংলা কোম্পানি চমৎকার কাজের জন্য প্রণোদনা দেয় ছয় নম্বর লে অফ চাকরি থেকে বাদ দেওয়া ইংলিশ মেনি ওয়ার্কারস ফেসড লে অফস দ্য প্যান্ডামিক বাংলা মহামারীর সময় অনেক কর্মী ছাঁটাই হয়েছিল সাত নম্বর অ্যাডাপ্টেবিলিটি মানিয়ে নেওয়ার ক্ষমতা ইংলিশ অ্যাডাপ্টেবিলিটি ইজ ইম্পর্ট্যান্ট ইন দ্য ফাস্ট চেঞ্জিং প্রাইভেট সেক্টর বাংলা দ্রুত পরিবর্তনশীল বেসরকারি ক্ষেত্রে মানিয়ে নেওয়ার ক্ষমতা গুরুত্বপূর্ণ আট নম্বর হায়ার আর কি পদমর্যাদা বা স্তরবিন্যাস ইংলিশ প্রমোশনস ইন গভর্নমেন্ট জবস ইউজুয়ালি ফলো আ ফিক্সড হায়ার কি বাংলা সরকারি চাকরিতে পদোন্নতি সাধারণত নির্দিষ্ট স্তরবিন্যাস অনুসারে হয় নয় নম্বর ব্যুরোক্রাসি আমলাতন্ত্র ইংলিশ বিউরোক্রাসি অফ এন্ড ডিলেজ ইম্পর্ট্যান্ট ডিসিশনস বাংলা আমলাতন্ত্র প্রায়ই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বিলম্বিত করে দশ নম্বর ডাইনামিজম গতিশীলতা ইংলিশ দ্য প্রাইভেট সেক্টর ইজ নোন ফর ইটস ডাইনামিজম বাংলা বেসরকারি খাত তার গতিশীলতার জন্য পরিচিত এই ছিল আজকের পডকাস্ট গভর্নমেন্ট জব বনাম প্রাইভেট জব আজ আমরা শিখলাম দশটা নতুন শব্দ এবং তার ব্যবহার যা আপনার ইংলিশ ভোক্যাবুলারিকে করবে আরও স্ট্রং কিন্তু মনে রাখবেন শুধু শোনা যথেষ্ট নয় অ্যাকশন নেওয়াও জরুরি তাই আমার সব বন্ধুদের প্রতি অনুরোধ আজকে শেখা ভোক্যাবুলারি থেকে অন্তত একটা ওয়ার্ড ব্যবহার করে নিজের মতো একটা সেন্টেন্স তৈরি করে কমেন্টে লিখুন আর পডকাস্টটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার এবং বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না তাহলে দেখা হবে আগামী এপিসোডে নতুন ভোকাবিউলারি আর নতুন আলোচনার সঙ্গে ততদিন পর্যন্ত কিপ প্র্যাকটিসিং অ্যান্ড কিপ লার্নিং ধন্যবাদ